কাল খুব দারুণ ইন্টারেস্টিং একটা খবরে নজর এলো। সেই খবরটা হচ্ছে সুপ্রিম কোর্ট থেকে যে এমবার্গোগুলো ছিল, যেগুলো রেস্ট্রিকশন ছিল, সেগুলো তুলে দিয়েছে। এর ফলে আগামী দিনে একটা বিরাট বড় সুযোগ আসতে চলেছে। এটা আসতে চলেছে ইথানল সেক্টরে। আজকের এই ভিডিওর মধ্যে আমরা বলবো ইথানল সেক্টর, ইথানল ব্যাপারটা কি, কেন ইথানল নিয়ে এত মাতামাতি, কেন ভবিষ্যৎ আসতে চলেছে ইথানল। সেকেন্ড ওয়ান, এই পার্টিকুলার ইথানল সেক্টরে আলটিমেটলি কিভাবে বুস্টিং হচ্ছে। তিন নাম্বার, বেশ কিছু স্টকসের নাম বলবো এই পার্টিকুলার সেক্টরে যেগুলো কিন্তু ভবিষ্যৎ দারুণ করতে পারে। সবকিছু বলার আগে আমি সৌম্য, সবাই স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টরের পক্ষ থেকে। নতুনরা সাবস্ক্রাইব করে রাখবে, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট মুগ্ধ করে আমাকে। প্রচুর উৎসাহ দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে ব্যাপারটাকে নিয়ে। একটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা যাবো, সেটা হচ্ছে ইথানল ব্যাপারটা কি, কেন ইথানলকে তো মাতামাতি চলছে, তার উত্তরটা আমি সহজভাবে বলে দেওয়ার চেষ্টা করছি। ইথানল হচ্ছে সাবস্টিটিউট। এই সাবস্টিটিউট অফ কিসের সাবস্টিটিউট? পেট্রোলের সাবস্টিটিউট। আমরা জানি প্রতি বছর মানে কোটি কোটি, কয়েক কয়েক হাজার কোটি টাকা আমাদের খরচ হয় শুধুমাত্র আমদানি করতে ক্রুড অয়েল। এই ক্রুড অয়েলটাকে রেকটিফাই করে তবে আমরা কিন্তু নিয়ে আসি আমাদের প্রয়োজনীয় তেলে, যেরকম সেই তেল পেট্রোল, এই পেট্রোল টেট্রোল পেট্রোল ডিজেল এই সমস্তগুলো চলে। প্রশ্নটা আসছে সেখানে যে এত কোটি কোটি টাকা আমাদের খরচ হয়ে যাচ্ছে, ফরেক্স কমে যাচ্ছে, ডলার দিয়ে কিনতে হচ্ছে, কখনো রাশিয়া থেকে হোক, আমরা কখনো কিনছি আমেরিকা থেকে হোক, কিন্তু মুশকিলটা হচ্ছে অন্য জায়গায়। মুশকিলটা হচ্ছে এই খরচটা কিভাবে কমানো যায়, তার সাবস্টিটিউট হিসেবে ইথানল চলে এলো। ইথানলে ই টোয়েন্টি নাম তোমরা অনেকে শুনেছো। ই টোয়েন্টি হচ্ছে একটা ব্লেন্ডিং। এই টোয়েন্টি পার্সেন্ট ইথানল যদি পেট্রোলের সঙ্গে মিক্সড করা যায় তাহলে সেটা কিন্তু অনেক ভালোভাবে কাজ করবে। এটা নিয়ে আপত্তি এসেছিল, সে আপত্তিটা সুপ্রিম কোর্টে খারিজ হয়েছে এবং সেপ্টেম্বরের এক তারিখ থেকে ঠিক করা হয়েছে ইথানলকে ইউজ করা হবে। এবং শুধু এখানে না, বেশ কয়েকটা পয়েন্ট আমি বলবো, তার আগে এটা শেষ করি। সেটা হচ্ছে ইথানল আলটিমেটলি একটা ভবিষ্যৎ। যদি আমরা ওয়ান পার্সেন্টও ইথানল ইউজ করা বাড়াতে পারি তাহলে থাউজেন্ড অফ ক্রোর্স কিন্তু আমরা ফোরেক্সকে বাঁচাতে পারবো, মানে ফরেন রিজার্ভসটাকে রাখতে পারবো। রিজার্ভ রাখার কথা অর্থ কি, পকেটে টাকা যদি থাকে, ক্যাশ টাকা, তাহলে আমরা ইচ্ছা মতো কিনতে পারি, ঘুরতে পারি, বেড়াতে পারি, খেতে পারি। কিন্তু যদি কোনো একটা কারণে আমাদের সব খরচ হয়ে যায় তাহলে আমরা কি কিনবো, কি বেড়াবো, কি ঘুরবো। ই টোয়েন্টি টার্গেট যেখানে আছে এখানে কিন্তু এখনো কিছু ক্যাপস আছে, কিছু রেস্ট্রিকশন সরকার থেকে রেখেছে। কি রেস্ট্রিকশন রেখেছে? আগে যেটা বলেছিল প্রোডাকশনই করতে পারবেন ইথানল, সুগার কেন, বিশেষ করে সুগার কেন হচ্ছে আখ, আখের থেকে বা ভুট্টা থেকে, বাজরা থেকে, এইগুলো থেকে মানে কর্ন থেকে আমরা কিন্তু প্রোডাকশন করতে পারতাম ইথানল এবং পাওয়ারফুল ইথানল। কিন্তু সেটাকে রেস্ট্রিকশন করেছে। কেন করেছে? তাই চিনির দামটা যাতে না বাড়ে। কেন এত পরিমাণে ইথানল বেরোনো বেরোচ্ছে, সুগার কেন কোম্পানিগুলো ম্যাক্সিমাম এখন ইউজ করছে ইথানলটা, কারণ প্রফিটটা বেশি, সে কারণে প্রফিটেবলের উপরে কিন্তু ওরা একটা ক্যাপ দিয়ে রেখেছে। আমাদের এই সেক্টরের যে ব্যাপারটা রয়েছে অ্যাপ্রক্সিমেট এই মুহূর্তে ইউএসডি থ্রি বিলিয়ন ডলারে কিন্তু দু হাজার চব্বিশ সালে আমাদের এই মার্কেটটা ছিল, মানে ডিমান্ড, যেটা দু হাজার তেত্রিশ সালে ten point zero seven billion dollar, মানে কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ হচ্ছে approx fourteen point four percent annual growth রেটে কিন্তু এগোচ্ছে। আসা যাক কেন বলছি। প্রথম হচ্ছে এনার্জি সাফিসিয়েন্সির জন্য। এনার্জিটা যত পরিমাণ বাড়ানো যাবে, অর্থাৎ পেট্রোল খরচ খরচা কমানো যাবে, তত সরকারের পক্ষে লাভ, পক্ষে লাভ। আমরা এখনো পর্যন্ত eighty five percent crude oil কিন্তু আমরা ইম্পোর্ট করে আনছি, মানে হিসেবটা তুমি বুঝতেই পারছো কত লেভেল। সেকেন্ড ওয়ান হচ্ছে সেটা হচ্ছে ফার্মারদের ইনকামটা বাড়বে, যারা আখ চাষ করছে তাদের ইনকামটা বাড়বে ইথানল হওয়ার সঙ্গে সঙ্গে ইথানলের কাজগুলো করার জন্য। তৃতীয় পয়েন্ট যেটা নিয়ে এলাম সেটা হচ্ছে এনভায়রনমেন্ট সুযোগ সুবিধা হবে। পেট্রোল থেকে যে ধোঁয়া বেরোয় বা এগুলো তৈরি করতে যেটা হয় ইথানল থেকে সেটা হয় না, ফলে সেখান থেকে একটা জায়গা শুরু হবে। চার নাম্বার চার নাম্বার হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড ইকোনমিক্যাল ইমপ্রুভমেন্ট হওয়া শুরু হয়ে যাবে। সুতরাং ইথানল গুরুত্বটা মারাত্মক, আমরা বুঝে গেলাম। এবারে আসবো একদম ডাইরেক্ট পয়েন্ট, সেপ্টেম্বর দু তারিখ থেকে ইথানল চালু হচ্ছে এবং এ সম্পর্কে একাধিক লোকের একাধিক মত রয়েছে। এইবারে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা সেটা আসছে, সেটা সেটা হচ্ছে এই সুবাদে কোন কোন স্টকে একটা বুম আসছে। প্রথম যেটা বক্তব্য রয়েছে সেটা হচ্ছে কোন কোন স্টক, যেরকম আমি এটা বলবো স্টকগুলোর মধ্যে নাম হচ্ছে ফার্স্ট রাজশ্রী সুগার, কালকে টোয়েন্টি পার্সেন্ট জাম্প করেছে। এছাড়া রয়েছে শ্রী রেণুকা, অবধ সুগার, বলরাম চিনি, বাজাজ হিন্দুস্তান, ত্রিবেণী ইঞ্জিনিয়ারিং, ডালমিয়া ভারত। এটা সমস্ত হচ্ছে ভালো ভালো কোম্পানি। কোম্পানিটা আমি প্রেফার করছি সে কোম্পানিটা স্মল ক্যাপ কোম্পানি, কোম্পানির নাম হচ্ছে উত্তম সুগার, একদম আলাদা, একেবারে ন্যানো ক্যাপ কোম্পানি বলা যেতে পারে, হাজার কোটির মার্কেট ক্যাপের কোম্পানি। কোম্পানির পোটেনশিয়াল ক্যাপাবিলিটি ভালো রয়েছে। কোম্পানি যদি পি দেখা যায়, এই মুহূর্তে পি কিন্তু ভ্যালুয়েশন দুরন্ত জায়গা রয়েছে, পি রয়েছে কিন্তু টেন পয়েন্ট থ্রি এবং ইন্ডাস্ট্রিজ পি রয়েছে অ্যাপ্রক্সিমেট আঠারো পয়েন্ট পাঁচ, মানে বুঝতে পারছো ভালো। শুধু এটা না, আমি ইন্ট্রিনসিক ভ্যালুতে যাবো, যেটা খুব কম ক্ষেত্রে হয়, ইন্ট্রিনসিক ভ্যালুতেও কিন্তু এটা হিট করছে। অর্থাৎ এই মুহূর্তে যদি দেখি কোম্পানিটা কিন্তু ইন্ট্রিনসিক ভ্যালু যেখানে রয়েছে তিনশো আট, তিনশো আট রয়েছে ইন্ট্রিনসিক ভ্যালু, দুশো তিয়াত্তরে তুমি কিন্তু পাচ্ছ এখন, তার মানে একটা কম দামে তুমি পাচ্ছ। তাহলে কোম্পানিটা বোঝা গেল, কিন্তু কোম্পানির নেগেটিভিটি কিছু রয়েছে, কোম্পানি ডিপেন্ড করে রয়েছে গভর্নমেন্টের রেগুলেশনের উপরে। এবার আসছি সেকেন্ড কোম্পানিতে। এই কোম্পানিটাকে অনেকে বলছে প্রেফারেবল করছে, কি নাম, সেটা হচ্ছে বলরাম চিনি। এই বলরামপুর চিনি যে কোম্পানিটা রয়েছে এর মার্কেট ক্যাপ মিড ক্যাপ লেভেলে এগারো হাজার চারশো কোটি মার্কেট ক্যাপের কোম্পানি। এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে এর কিন্তু যে পি রয়েছে টোয়েন্টি সেভেন আর ইন্ডাস্ট্রিজ পি আঠারো পয়েন্ট পাঁচ, একটু over valued. Return on capital employed ten এবং রিটার্ন অন ইকুইটি ইলেভেন রয়েছে। ডেট টু ইকুইটি রেশিও রয়েছে point six nine, that means good. P E G কিন্তু সব কোম্পানির ক্ষেত্রে বেশি, কারণ গ্রোথ নেই বলে। গ্রোথ এসে গেলেই ওই পিইজিটা কমে যাবে, টেনশন করো না ওটা নিয়ে। আচ্ছা, যেটা আমি বলতে চলেছি সেটা হচ্ছে এক বছর রিটার্ন কিছুই দেয়নি, আমি দেখতেও চাই না এক বছর, আমি পাঁচ বছরে দেখতে চাইছি, দুশো ষাট পার্সেন্ট মোটামুটি দিয়েছে। এবার আসবো পুরো কম্প্যারিজন, দুটো, একদিকে উত্তম রয়েছে, একদিকে রয়েছে বলরাম, মানে বলরামপুর চিনি। এই উত্তম আর দুটোর মধ্যে যদি বলি, উত্তম হচ্ছে স্মল ক্যাপ, এ হচ্ছে mid cap Balram. Second one Uttam Intrinsic value better, P value better, দাম রয়েছে সে কিন্তু সেটা নয়। তৃতীয়ত উত্তমের রিটার্ন অ্যাপ্রক্সিমেট দিয়েছে আমাদেরকে দুশো পার্সেন্ট পাঁচ বছরের, এ দিয়েছে দুশো ষাট পার্সেন্ট মতো, এটা ডিফারেন্স রয়েছে। আর আমি দেখলাম promoter holding seventy four percent Uttam রয়েছে এবং ধরে রেখেছে, নতুন কোম্পানি, বেশি দিন হয়নি। আর এর ক্ষেত্রে আমি যেটা দেখছি সেখানে প্রোমোটার হচ্ছে forty two point nine percent promoter hold করছে। তাহলে এইটা হলো কম্প্যারিজন। দুটোর ক্ষেত্রে যদি দেখি ঋণের পরিমাণ কিন্তু উত্তম বেশি, ওয়ানের ওয়ান রেখে দিয়েছে, ডেট টু ইকুইটি যথেষ্ট সিগন্যাল দিচ্ছে নেগেটিভ। এর কিন্তু বলরাম কিন্তু কম, পয়েন্ট সিক্স নাইন রয়েছে, মানে যথেষ্ট সুন্দর জায়গা রয়েছে, খুব বেশি নয়। তাহলে দুটো কোম্পানি রয়েছে, তোমাদের মধ্যে আমি যেসব কোম্পানিগুলো বললাম তার মধ্যে কোনোটা আছে কিনা, কোনো কোম্পানি এছাড়া অন্য কোনো কোম্পানি চিন্তা ভাবনা করছো কিনা, অথবা এই দুটো কোম্পানি কোনোটা নেবে কিনা বা কেনার পরে আলটিমেটলি কি করবে সেটা নিয়ে আমার কমেন্টে লিখে জানাবে।